Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি তো চলে এসেছি আমাদের একটু বাপের বাড়িতে।
আমার দিকে যদি দেখিতিস ক্যামেরা, তা তোর ক্লিয়ার করবো।
তো নদীর ধারে ঘুরতে এসেছি। তো অনেকদিন পরে ঘুরতে এলাম। তো জায়গাটা খুব দেখো সুন্দর লাগছে। আর সাইজে আমার মেয়ে আর আমার হাজব্যান্ড দাঁড়িয়ে আছে বাইক নিয়ে। আর এখানে আমার দাদাই ফুল তুলছে, আকন্দ ফুল।
হ্যাঁ,
তো শিব পুজোর জন্য শুক্রবারে তো শিব পুজো, তো সেই জন্য আমরা আকন্দ ফুল তুলছি।
এ মান সম্মান সব ডুবে দিল।
আসছে আসছে।
হ্যাঁ,
ও ওই গাছে থেকে তুলবো না? হ্যাঁ
ফুল তুলতে এসেছি, আমার তো একবারে খারাপ লাগছে, সেজে গুজে ফুল তুলছি। এটা কি এরকম সোজা করে তুললে হয় এইভাবে?
না না, ওই দিকে হ্যাঁ, ওই দিকে তুলিস না, এই দিকে তুলিস, এই দিকে তুললে যাবে। আবার কাটতে যাবে, গোড়ায় করে
তুই কি ছাড়বো?
দিতে পারা
না।
তো ফ্রেন্ডস দেখো, এই যে আকন্দ ফুল দেখতে পাচ্ছ, তো আমরা আকন্দ ফুলও তুলে নেব। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছ আমার দাদা আকন্দ ফুল তুলছে। তো ফ্রেন্ডস আমরা ঘুরতে গিয়েছিলাম, তো ঘোরা হয়ে গিয়েছে, আমরা বাড়ি চলে এসেছি। আর দেখতে পাচ্ছ পিছনে আমার মা, আর এই যে আমার পাশে আমার জেঠিমা। তো সন্ধে হয়ে গিয়েছে বলে আর বেশি ভিডিও করতে পারলাম না, তো চলে এলাম তাড়াতাড়ি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো তোমরা। তো ফ্রেন্ডস দেখো, বিকেলবেলায় আমাদের বাড়িতে চলে এসেছে পায়রা। আর এখানে ধান দেওয়া ছিল, তো ধান খেতে চলে এসেছে পায়রা। তো এই সাদা পায়রাটা দেখো কি সুন্দর দেখাচ্ছে। তো তিনটে পায়রা ছিল, একটা মনে হচ্ছে উড়ে গিয়েছে আর দুটো আছে। তো দেখো পায়রা, সাদা পায়রাটা খুব সুন্দর লাগছে দেখতে।